বন্ধুরা, ইতিহাসের পাতায় এমন অনেক গল্প আছে যা আজও আমাদের অবাক করে। এমন অনেক সভ্যতার কথা আমরা জানি যারা একসময় পৃথিবী শাসন করেছে, কিন্তু তারপর হঠাৎ করেই তারা যেন হারিয়ে গেছে কালের গর্ভে। আর আজ আমরা এমন এক মহান সভ্যতার কথা বলবো যা একসময় ভারত উপমহাদেশে তার শ্রেষ্ঠত্বের ছাপ রেখেছিল, কিন্তু তারপর রহস্যজনকভাবে বিলীন হয়ে গেল। হ্যাঁ, আমি কথা বলছি সিন্ধু সভ্যতার। আপনারা যারা ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া গল্পের সন্ধান করেন, যারা অজানাকে জানতে ভালোবাসেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। কারণ আজ আমরা ডুব দেব সিন্ধু সভ্যতার সেই গোপন রহস্যের অতল সাগরে। কিভাবে হারিয়ে গেল এক মহান জাতি? তাদের পতন কি কোনো প্রাকৃতিক দুর্যোগের ফল ছিল, নাকি কোনো বহিরাগত আক্রমণ, অথবা তাদের নিজেদের ভেতরের কোনো দুর্বলতা? চলুন এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে যখন মিশরীয়রা পিরামিড বানাচ্ছিল আর মেসোপটেমিয়ার সুমেরীয়রা তাদের শহর গড়ে তুলছিল, ঠিক সেই সময়েই সিন্ধু নদের তীরে গড়ে উঠেছিল আরেক অসাধারণ সভ্যতা, সিন্ধু সভ্যতা, যা হরপ্পা সভ্যতা নামেও পরিচিত। এর বিস্তার ছিল বিশাল। আজকের ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল এই সভ্যতা। এর প্রধান দুটি শহর ছিল হরপ্পা এবং মহেঞ্জোদারো, যা আধুনিক নগর পরিকল্পনার এক দারুণ উদাহরণ। ভাবুন তো, ৫,০০০ বছর আগে এমন সব শহর ছিল যেখানে রাস্তার পাশে নিকাশি ব্যবস্থা ছিল, বাড়িগুলোতে স্নানাগার ছিল, এমনকি পাবলিক বাথ বা সুবিশাল স্নানাগারও ছিল। মহেঞ্জোদারোর বৃহৎ স্নানাগার এর একটি প্রকৃষ্ট উদাহরণ। তাদের বাড়িঘর তৈরি হতো পোড়া ইট দিয়ে, যা ছিল খুবই টেকসই। শহরগুলো গ্রিড প্ল্যানিং অনুযায়ী তৈরি হয়েছিল, রাস্তাগুলো একে অপরের সঙ্গে সমকোণে মিলিত হতো। এর থেকে বোঝা যায় তাদের ইঞ্জিনিয়ারিং জ্ঞান কতটা উন্নত ছিল। তারা ওজন ও মাপের জন্য সুনির্দিষ্ট মান ব্যবহার করত, যা তাদের বাণিজ্য ব্যবস্থার উন্নতির ইঙ্গিত দেয়। তাদের শিল্পকর্মেও ছিল দারুণ দক্ষতা। মোহর, মূর্তি, মাটির পাত্র, ব্রোঞ্জের তৈরি নাচনেওয়ালি মূর্তি প্রতিটি তাদের কারিগরি শ্রেষ্ঠত্বের প্রমাণ। সিন্ধু সভ্যতার মানুষরা শান্তিপূর্ণ জীবনযাপন করত বলেই মনে হয়। অন্যান্য সমসাময়িক সভ্যতার মতো এখানে তেমন বড় আকারের অস্ত্রশস্ত্র বা প্রতিরক্ষামূলক দুর্গ সেভাবে পাওয়া যায়নি। তাদের সমাজে হয়তো কোনো রাজা বা সম্রাটের বদলে এক ধরনের পুরোহিত বা বণিক শ্রেণী শাসন করত। কিন্তু তাদের সবচেয়ে বড় রহস্য হল তাদের ভাষা। তাদের লেখার পদ্ধতি বা চিত্রলিপি আজ পর্যন্ত কেউ পাঠোদ্ধার করতে পারেনি। আর এই কারণেই তাদের সম্পর্কে অনেক তথ্যই আমাদের অজানা রয়ে গেছে, যা এই রহস্যকে আরও গভীর করে তোলে। তবে প্রায় খ্রিস্টপূর্ব ১৯০০ সালের দিকে এই মহান সভ্যতার পতন শুরু হয়। শহরগুলো ধীরে ধীরে পরিত্যক্ত হতে থাকে, মানসম্মত নির্মাণশৈলী নষ্ট হয়ে যায়, বাণিজ্য ব্যবস্থা ভেঙে পড়ে এবং শেষ পর্যন্ত এই বিশাল সভ্যতাটা যেন কালের গর্ভে পুরোপুরি হারিয়ে যায়। পরবর্তী প্রায় ১৫০০ বছর ধরে এর কোনো চিহ্নই ছিল না, যতক্ষণ না বিংশ শতাব্দীর গোড়ার দিকে প্রত্নতাত্ত্বিকরা এর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন।
কিন্তু কেন, কিভাবে এমন একটি উন্নত সুসংগঠিত সভ্যতা হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল? বিজ্ঞানীরা এবং প্রত্নতাত্ত্বিকরা এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিভিন্ন তত্ত্ব দিয়েছেন। চলুন সেই তত্ত্বগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমত এবং বর্তমানে সবচেয়ে শক্তিশালী যে তত্ত্বটি রয়েছে তা হল জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত অবনতি। সিন্ধু সভ্যতা সিন্ধু নদ এবং তার শাখা নদীগুলোর ওপর নির্ভরশীল ছিল। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের শুরুতে এই অঞ্চলে বড় ধরনের জলবায়ু পরিবর্তন হয়েছিল। মৌসুমি বায়ুর প্যাটার্ন বদলে গিয়েছিল, যার ফলে বৃষ্টিপাত কমে গিয়েছিল। সিন্ধু নদ এবং বিশেষ করে ঘাঘর হাকড়া নদীর অনেক ঐতিহাসিকের মতে এই নদী প্রাচীন সরস্বতী নদী গতিপথ পরিবর্তন হয়ে যায় বা শুকিয়ে যায়। এই নদীগুলোই তাদের কৃষিকাজ এবং জীবন ধারণের মূল উৎস। নদীর শুকিয়ে যাওয়া বা গতিপথ বদলে যাওয়ার ফলে কৃষিজমি অনাবাজি হয়ে পড়ে, পানীয় জলের অভাব দেখা দেয় এবং খাদ্য সংকট তৈরি হয়। এছাড়াও শহর নির্মাণ এবং ইট পোড়ানোর জন্য প্রচুর পরিমাণে কাঠ প্রয়োজন হতো, যার ফলে ব্যাপক হারে বন উজাড় হয়েছিল। অতিরিক্ত কৃষিকাজ এবং সেচ ব্যবস্থার কারণে মাটির লবণাক্ততা বেড়ে গিয়েছিল, যা কৃষিকে আরও ক্ষতিগ্রস্ত করেছিল। এই পরিবেশগত কারণগুলো সম্ভবত ধীরে ধীরে সিন্ধু সভ্যতার ভিত্তিকে দুর্বল করে দিয়েছিল। মানুষজন বাধ্য হয়েছিল ছোট ছোট বসতিগুলোতে চলে যেতে, যা ছিল তাদের নগরকেন্দ্রিক সভ্যতার সম্পূর্ণ বিপরীত। দ্বিতীয় তত্ত্বটি হল নদীর গতিপথ পরিবর্তন এবং বন্যা। সিন্ধু নদ একটি অত্যন্ত গতিশীল নদ। ভূমিকম্প বা ভূতাত্ত্বিক পরিবর্তনের কারণে নদটি তার গতিপথ পরিবর্তন করতে পারে। যদি এমনটা হয়ে থাকে, তাহলে হয়তো সিন্ধু নদের প্রধান ধারা মহেঞ্জোদারো বা হরপ্পার মতো বড় শহরগুলো থেকে দূরে সরে গিয়েছিল, যার ফলে শহরগুলো জলের অভাবে ভুগতে শুরু করে। আবার উল্টোভাবে হঠাৎ করে প্রবল বন্যায় শহরগুলো প্লাবিত হয়ে থাকতে পারে। মহেঞ্জোদারোতে একাধিকবার বন্যার চিহ্ন পাওয়া গেছে, যা প্রমাণ করে যে বন্যা তাদের জন্য একটা বড় সমস্যা ছিল। তবে শুধুমাত্র বন্যা বা নদীপথের পরিবর্তন একটি সম্পূর্ণ সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। এটি হয়তো পতনের কারণগুলোর মধ্যে অন্যতম, কিন্তু একমাত্র কারণ নয়। তৃতীয় একটি তত্ত্ব যা একসময় খুব জনপ্রিয় ছিল, কিন্তু এখন বেশিরভাগ বিশেষজ্ঞ এটিকে বাতিল করে দিয়েছেন, তা হল আর্য আক্রমণ তত্ত্ব। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক মর্টিমার হুইলার একসময় এই তত্ত্বটি খুব জোরালোভাবে উত্থাপন করেছিলেন। তিনি বলেছিলেন যে মধ্য এশিয়া থেকে আগত আর্যরা সিন্ধু সভ্যতার শহরগুলোতে আক্রমণ করে এখানকার মানুষকে হত্যা করেছিল এবং তাদের সভ্যতা ধ্বংস করেছিল। তিনি মহেঞ্জোদারোতে প্রাপ্ত কিছু মানব কঙ্কালকে গণহত্যার প্রমাণ হিসাবে দেখিয়েছিলেন। তবে আধুনিক গবেষণায় দেখা গেছে যে এই তত্ত্বটি সঠিক নয়। মহেঞ্জোদারোতে প্রাপ্ত কঙ্কালগুলো কোনো সুসংগঠিত যুদ্ধের প্রমাণ দেয় না। সেগুলো এমন কোনো অবস্থানে ছিল না যা যুদ্ধ বা গণহত্যার ইঙ্গিত দেয়। তাছাড়া আর্যরা যদি সত্যি আক্রমণ করে থাকত, তাহলে তাদের সামরিক সরঞ্জামের কোনো প্রমাণ সিন্ধু সভ্যতার ধ্বংসাবশেষে পাওয়া যেত, যা মেলেনি।
বরং আর্যদের আগমন ছিল একটি দীর্ঘ প্রক্রিয়া, যা হয়তো সিন্ধু সভ্যতার পতনের অনেক পরে বা তার সঙ্গে সঙ্গেই ঘটেছিল, কিন্তু সেটি আক্রমণাত্মক ছিল না, বরং ছিল অভিবাসন বা সাংস্কৃতিক আদান প্রদান। তাই আর্য আক্রমণের তত্ত্ব এখন আর তেমন গ্রহণযোগ্য নয়। চতুর্থত, কিছু বিজ্ঞানী ভূমিকম্প বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগকে দায়ী করেন। এই অঞ্চলে মাঝে মাঝেই শক্তিশালী ভূমিকম্প হয়। যদি কোনো বড় ভূমিকম্পের ফলে সিন্ধু নদের গতিপথ পরিবর্তন হয়ে থাকে বা শহরগুলো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে তা পতনের একটি কারণ হতে পারে। তবে এটিও একটি স্থানীয় সমস্যা হতে পারে, যা একটি বিশাল সভ্যতাকে সম্পূর্ণ বিলুপ্ত করার জন্য যথেষ্ট নয়। পঞ্চমত, কিছু বিজ্ঞানী অভ্যন্তরীণ ক্ষয় বা সামাজিক পতনের সম্ভাবনাও রয়েছে। একটি সভ্যতা টিকে থাকে তার সামাজিক কাঠামো, বাণিজ্য ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থার ওপর নির্ভর করে। যদি সিন্ধু সভ্যতার এই ভিতরের কাঠামোতে কোনো দুর্বলতা এসে থাকে, যেমন শাসনে অদক্ষতা, সমাজের বিভিন্ন স্তরের মধ্যে সংঘাত, বাণিজ্য পথের পরিবর্তন বা বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগ কমে যাওয়া, তাহলে তা ধীরে ধীরে সভ্যতার পতন ঘটাতে পারে। আমরা জানি সিন্ধু সভ্যতার শেষে শহরের গঠনগত গুণমান কমে গিয়েছিল, যা হয়তো কেন্দ্রীয় শাসনের দুর্বলতার ইঙ্গিত দেয়। তাহলে আসল উত্তর কি? সম্ভবত কোনো একটি একক কারণ এই বিশাল সভ্যতার পতনের জন্য দায়ী ছিল না, বরং জলবায়ু পরিবর্তন, নদীর গতিপথের পরিবর্তন, পরিবেশগত অবক্ষয় এবং সম্ভবত কিছু অভ্যন্তরীণ দুর্বলতা, এই সবগুলো কারণ একত্রিত হয়ে সিন্ধু সভ্যতার পতনে ইন্ধন জুগিয়েছিল। হাজার হাজার বছর ধরে গড়ে ওঠা একটি সমৃদ্ধ সভ্যতা রাতারাতি ধ্বংস হয়নি। এটি ছিল একটি দীর্ঘ ধীর প্রক্রিয়া, যার ফলে মানুষজন ধীরে ধীরে তাদের শহরগুলো ছেড়ে ছোট ছোট গ্রামে চলে যেতে বাধ্য হয়েছিল। তাদের সংস্কৃতি, তাদের বিশ্বাস হয়তো সম্পূর্ণভাবে হারিয়ে যায়নি, বরং স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিশে গিয়েছিল। বর্তমান ভারতের অনেক সংস্কৃতি এবং বিশ্বাসে সিন্ধু সভ্যতার প্রভাব এখনও খুঁজে পাওয়া যায়। সিন্ধু সভ্যতার গল্পটি আমাদের শেখায় যে কিভাবে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশের ওপর মানুষের কার্যকলাপ একটি বিশাল সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা, বিশেষ করে বর্তমান যুগে যখন আমরা জলবায়ু পরিবর্তনের ভয়াবহ প্রভাবের মুখোমুখি হচ্ছি। সিন্ধু সভ্যতার হারিয়ে যাওয়াটা আজও ইতিহাসের অন্যতম বড় রহস্য। তাদের ভাষা আজও অমীমাংসিত। হয়তো একদিন যখন তাদের লিপি পাঠোদ্ধার করা সম্ভব হবে, তখন আমরা জানতে পারব তাদের জীবনের আরও অনেক গোপন কথা, তাদের পতন কিভাবে হয়েছিল তার আরও সুনির্দিষ্ট কারণ। যদি এই রহস্যময় যাত্রাটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই হারিয়ে যাওয়া সভ্যতা নিয়ে আপনাদের মনে আরও প্রশ্ন জাগিয়ে তোলে, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও ঐতিহাসিক রহস্যের সন্ধানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর সিন্ধু সভ্যতার পতন নিয়ে আপনার নিজের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আমরা আপনাদের মতামত জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।